অনেকে বলতেছে এর মধ্যে কিছু নেই, আমার ছেলে মেয়ে মানুষ হবে না, আমার ছেলে মেয়ে কী করে খাবে, হ্যাঁ এই সরকার সব কিছু শেষ করে দিল, অন্যান্য শেষের সাথে সাথে শিক্ষাটাও শেষ করে দিল। এরকম একটা আলোচনা সারা বাংলাদেশ ব্যাপী অভিভাবকদের মধ্যে শুরু হয়েছে। তো আমরা সেই বিষয়ে সরকার আমাদেরকে চিঠি দিয়ে জানাইছে যে আপনারা অভিভাবকদের নিয়ে এই বিষয়টা তাদের খোলাসা করে দেন, তাদের সাথে আলোচনা করে এই বিষয়টা আপনারা ঠিক করে দেন। যে ধরেন ভবিষ্যতে ওই যে আমাদের ছাত্রী শিউলি, ও এখন ওর সন্তানকে আমাদের স্কুলে, আমাদের একটু গর্বই যে যার পড়াইছি তার সন্তানকে আমরা পড়াতে পারছি, এমন আল্লাহ আমাদেরকে বাঁচাই রাখছে। তো এখন ডাক্তার, ইঞ্জিনিয়ার, তারপরে আপনার সচিব, ডিসি, এসপি হতে হলে পারে এর কিছুটা মানে পড়ালেখার ভিতরে ভাগ আছে। যারা ডাক্তার হবে তারা কিন্তু ওই নাইনের থেকেই তাদেরকে একটা গ্রুপ নিতে হতো, সায়েন্স। তারপরে যারা ব্যবসা বাণিজ্য অথবা বাংলাদেশের অর্থনৈতিক সম্পর্ক করবে তাদেরকে ব্যবসায়ী শিক্ষা বা কমার্স নিতে হতো। আর যারা প্রশাসন বিভিন্ন জায়গায় চাকরি বাকরি করবে তাদেরকে আর্টস বা মানবিক শাখা নিতে হতো। আর ডাক্তার ইঞ্জিনিয়ারের জন্য সায়েন্স নিতে হতো। আগামী দুই হাজার চব্বিশ সালে এই কোনো গ্রুপ থাকবে না। যখন গ্রুপ থাকবে না তখন ডাক্তার, ইঞ্জিনিয়ার, সচিব, ডিসি, এসপি, ম্যাজিস্ট্রেট, কৃষক, শিক্ষক কিভাবে তৈরি হবে? এই বিষয়টা আরও বেশি করে আমাদের এই সমালোচনায় আসছে। গ্রুপে যদি না থাকে তাহলে ডাক্তার ইঞ্জিনিয়ার কী হবে? এই বিষয় সম্পর্কে আপনাদের আমরা ধারণা দেব। তো এই বিষয় নিয়েই আমরা আপনাদেরকে ডাকছি। এরপরে ধর্মীয় বিষয় আছে, যে ধর্মকর্মও থাকবে না হয়তো ধর্মীয়। এখানে কিন্তু সরকার দশটা সাবজেক্ট আছে, এই দশটা সাবজেক্টের মধ্যে আপনার গণিত আছে, বিজ্ঞান আছে, তারপরে আছে আপনার ধর্ম আছে, আর অন্যান্য বিষয় তো আছেই। তো সব বিষয় নিয়েই আমাদের শিক্ষকরা আপনাদের সাথে মত বিনিময় করব। তো এখন অনেকের তো অনেক কাজ ফেলা রেখে বাড়িতে আছেন, কেউ বাজারে যাবেন, কেউ মাঠে যাবেন, কেউ জন নেছেন, কেউ দানা দেবেন। আবার অনেক মা আছেন যারা হয়তো বাড়িতে অনেকের অনেক সমস্যা, চুরি টুরি হয়ে যেতে পারে, হ্যাঁ ঘর বাড়ি তালামালা অনেকে দেন নাই, কোনো অজুহাত আজকে আর চলবে না, বুঝছেন? আজকে কোনো অজুহাত চলবে না। আমাদের শিক্ষকরা আপনাদের সাথে যতক্ষণ পর্যন্ত এখানে কথা বলবে আপনারা এটা ধৈর্য সহকারে শুনবেন। আপনাদের এই আমরা স্কুলি শিক্ষা দিয়ে ওদেরকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, সচিব, ম্যাজিস্ট্রেট বানাতে পারবো না, আপনাদের সহযোগিতা লাগবে। স্কুলি নম্বর আছে, আপনার বাড়িতেও এই লেখাপড়ার নম্বর আছে। আপনাদের কাছ থেকে আমরা একটা নম্বর আহ্বান করব। আপনারা বাড়ির অভিভাবক, পিতামাতা অথবা ভাই বোন, তারা আমাদের কাছে একটা নম্বর পাঠাবেন যে আমার ছেলে মেয়ের বাড়িতে এই পড়ালেখার কাজ আছে, ও এই এইরকম এত নম্বর পাইছে, আপনাদের কাছ থেকে আমরা একটা নম্বর নেব। এই জন্য যত কাজ থাক এই ছেলে মেয়ের জন্য একটু আপনারা আজকে একটু ছাড় দেন। শহরের ছেলেমেয়েরা অনেক বড় বড় অফিসার, ডাক্তার, ইঞ্জিনিয়ার কেন হয়? আপনি দেখবেন যে যদি তার পিতা চাকরি করে, তাহলে মা সকালবেলা রান্নাবান্না করিয়ে সন্তানের দুপুরের খাবার নিয়ে ওই যে সন্তানের সাথে ছুটলো, যা গাছতলায় অথবা কোনো এক ছায়ায় অথবা বিল্ডিংয়ের পাশে পাটি নিয়ে ওই জায়গায় সারাদিন বসে থাকে। চারটের সময় স্কুল ছুটি হবে, তার সন্তান নিয়ে আবার বাড়ি চলে আসবে। তো এইরকম কি আপনারা কখনো করছেন? কখনো করেন নাই। সন্তানের পিছনে এই সময় আমাদের গ্রামের লোকের দেওয়ার সুযোগ নাই, বুঝছেন? বাড়িতে অনেক কাজ কাম, তো এই জন্যই শহরের ছেলেমেয়েরা মানুষ হচ্ছে। আমরা এই সময়টা দিতে পারি না বলেই আমাদের সন্তানরা মানুষ হচ্ছে, কিন্তু আশানুরূপ আমরা এরকম মানুষ করতে পারছি না। তো এই জন্য আমরা এরা সন্তানকে উপযুক্ত করে গড়ে তুলতে হলে শিক্ষকের লাগবে, বিদ্যালয় লাগবে, অভিভাবক লাগবে, আর আপনার আশপাশের যে কমিউনিটি, আশপাশের যে পরিবেশ, সেটা লাগবে। পরিবেশের কারণের জন্য অনেক সময় সন্তান মানুষ হয়। শহরের একই বিল্ডিংয়ে বিশটি পরিবার থাকে, পঞ্চাশটি পরিবার থাকে, একটা পরিবারের সাথে আরেকটা পরিবারের দেখা হয় না। কিন্তু গ্রামে হচ্ছে কি আপনার সকালবেলা উঠেই সবার সাথে সবার দেখা হয়। এরপরে আপনার সন্তানের পরীক্ষা, আপনার সন্তানের পরীক্ষা দেখা গেল বাড়ির পাশের লোক জারকা বাঁধা নিল।